দেশের বিএনপি এবং অন্যান্য বিরোধী দলে যারা গণতন্ত্রের জন্য লড়াই করে, তাদের মামলা এখনো প্রত্যাহার হয় না। 60 লক্ষ আসামি, 2.5 লক্ষ মামলা। এই মামলা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হবে ততক্ষণ পর্যন্ত প্রশ্ন থেকেই যাবে যে এই সরকার গণতন্ত্রের সপক্ষে কাজ শুরু করেছে কিনা, এই প্রশ্নটা থেকে যাবে। সেই জন্য আমি অনুরোধ করবো আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে, বর্তমান সরকার আমাদের ভালোবাসার সরকার, এই সরকারকে আমরা সমর্থন করি। এই সরকার ছাত্র জনতার সরকার, এই সরকার জুলুমবাজদের বিপক্ষে দাঁড়াবে। হাসিনা নাই, তার মামলা থাকবে কেন? হাসিনা নাই, কোর্ট কাছারি তো এখন মুক্ত। হাসিনা নাই, এইসব থানায় যেসব পুলিশরা মামলা করেছিল সেই মামলা কেন এখনো থাকছে? এই বিষয়গুলো এই সরকারকে ভাবতে হবে। যত দ্রুত সম্ভব এটি উদ্যোগ নিয়ে বাতিল করা। এখন বাংলাদেশের সব থেকে জরুরি কাজ হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা। তিনটি নির্বাচন মানুষ ভোট দিতে পারে, যাতে মানুষ ভোট দিতে পারে এরকম একটি অবস্থা তৈরি করে এই মানুষের সমর্থনে ভোটে যারাই ক্ষমতায় আসুক না কেন, বিএনপি তাদেরকে অভিনন্দিত করবে। আর বিএনপি মানুষের পক্ষের দল হিসাবে আগামী দিনে সংস্কার সহ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সপক্ষে কাজ করতে চায়। এই কাজ করার উদ্যোগ বিএনপি নিতে চায় এবং নিতে চাই বলেই সে 31 দফার রাষ্ট্র মেরামতের কথা বলেছে। এর থেকে বড় সংস্কার বাংলাদেশে আপাতত কেউ দিতে পারেন। সেই জন্য বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলি, সেটি হচ্ছে সকল রাজনৈতিক দলকে এখন বিতর্ক করা যাবে না, সকল রাজনৈতিক দলকে বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে থেকে এই ক্রাইসিস মোকাবেলা করতে হবে। নানান দিকে নানান ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। যদি রুখে দেওয়া সম্ভব না হয় তাহলে যে সংকট তৈরি হবে সেই সংকটে দেশের অস্তিত্ব বিপন্ন হতে পারে। সেই জন্য এই প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে আহ্বান, আসুন অতীতে যেমন আমরা গণতন্ত্রের লড়াই একসঙ্গে করেছি, ঠিক তেমনি দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ থেকে সামনের দিকে এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ উত্তরণের জন্য বিএনপির জন্ম হয়েছে। বিএনপি জন্মের মধ্য দিয়ে বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ মুক্তির আশা এবং স্বপ্ন দেখেছে। বিএনপি প্রতিষ্ঠাতার শহীদ জিয়া রহমান, তিনি স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম। আমি তার প্রতি এই মানববন্ধনে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তার প্রেস নেত্রী বলেন। বিএনপির সত্যিকারের রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ জিয়ার স্বল্পকালীন শাসনের পরে এই দেশে সামরিক শাসন আসে। হোসেন মোহাম্মদ এরশাদ দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে এবং এই গণতান্ত্রিক শাসনকে একেবারে নিশ্চিহ্ন করার যে উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগের প্রেক্ষিতে বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্ব গ্রহণের পর দীর্ঘ 9 বছর ধরে আপোষহীন সংগ্রাম পরিচালনা করেছিলেন এবং 90 গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। দেশনেত্রী এই দেশে যা করেছেন, নারীর সত্যিকারের মূল্যায়ন, প্রতিষ্ঠা, কৃষকের জন্য যে অবদান তিনি রেখেছেন, এটা ভাবা যায় না, এটা ব্যাখ্যা করে বোঝানো যাবে না। শ্রমিকের জন্য, এদেশের ছাত্র, শিক্ষা, শিল্প সকল ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল দেশনেত্রী বেগম খালেদা। তাকেও দীর্ঘ 6 বছর ফ্যাসিস্ট সরকার নানান মামলায় জর্জরিত করেছেন এবং সাজা দিয়েছেন। তিনি 6টি বছর কারা অন্তরালে সময় কাটিয়েছেন। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান।
জনাব হুমায়ুন কবির ব্যাপারী, উপস্থিত আলোচকবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। 1978 সালে 1 সেপ্টেম্বর, 1978 সালের 1 সেপ্টেম্বর রমনা সবুজ চত্বরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি বিশেষ সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ উজ্জীবিত হয়ে জিয়াউর রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদ দল গঠন করেছিলেন। 1978 সালের যে রাজনীতি, সেই সময় সে প্রেক্ষাপটে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের জাতিসত্তার পরিচয় নির্ধারণ করে দিয়েছিলেন। আপনারা জানেন, 1973 সালে পার্লামেন্ট অধিবেশনে শেখ মুজিবুর রহমান যখন পার্লামেন্ট ভাষণে বলেছিলেন যে চাকমা, গারো, হাজং সহ নৃতাত্ত্বিক গোষ্ঠীর কেউ তোমরা সবাই বাঙালি হয়ে যাও, তখন এই সন্তু লারমার পিতা মানবেন্দ্র নারায়ণ লারমা বলেছিলেন, আমি তো চাকমা, আমি অনেকে গারো হাজং আছেন, 56 গোষ্ঠী আমরা আছি, আমরা কিভাবে বাঙালি হয়ে যাব?
সেখান থেকে শুরু হয়েছিল শান্তি বাহিনীর সৃষ্টি এবং সেখান থেকেই পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা সৃষ্টি হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের টেরিটরির মধ্যে বসবাসকারী সকল জাতিসত্তাকে একত্রিত করার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছিলেন। এই যে আদর্শিক রাজনীতি, এই রাজনীতির কারণেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি আজও বাংলাদেশের মানুষের হৃদয়ে আছে। শহীদ জিয়াউর রহমানের রাজনীতি আজও বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। আমরা জানি 1975 সালে শেখ মুজিব নৃশংসভাবে হত্যা হওয়ার পর বাংলাদেশের দৃশ্যপট পরিবর্তন হয়ে যায়। বারবার কু পাল্টা কুর মধ্য দিয়ে দেশ অতিক্রম করছে। জিয়াউর রহমান তখন সেনাবাহিনী প্রধান ছিলেন, তাকে বন্দী করে খালেদ মোশাররফের নেতৃত্বে একটা পাল্টা কু হয়েছিল। 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এদেশের সিপাহী এবং জনতা জিয়াউর রহমানকে বন্দী দশা থেকে মুক্ত করে এনেছিলেন। আজকের প্রেক্ষাপটে আমরা দেখেছি আওয়ামী শাসক ক্ষমতা আসার পর দেশনেত্রী বেগম জিয়াকে একইভাবে বন্দী করে রেখে তার উপর নির্যাতন চালিয়েছিলেন। এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, এদেশের জনগণ সমৃদ্ধ বিপ্লবের মধ্য দিয়ে বেগম জিয়াকেও তেমনিভাবে মুক্ত করে এনেছেন। এবং আমরা মনে করি এখানে জিয়াউর রহমানের সফলতা, তার রাজনীতির সফলতা। মানুষের কাছে জিয়াউর রহমানের যে সম্মান, তার মৃত্যুর পর লক্ষ লক্ষ মানুষের যে জানাজায় প্রমাণ করে মানুষ কতটুকু ভালোবাসে জিয়াউর রহমানকে, তার রাজনীতিকে, তার দর্শনকে। আজ তেমনি বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে আজকের যে বিএনপি, এই বিএনপির প্রতি মানুষের ভালোবাসা অসীম রয়েছে। এই ভালোবাসার কারণে গত 17 বৎসর না, শুধু গত কয়েক যুগ ধরে বিএনপির নেতাকর্মীরা নিষ্পেষিত হচ্ছিল। হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম।
নিয়মিত যোগাযোগ রক্ষা করার চেষ্টা করেছেন আমাদের সকলের প্রিয় হুমায়ুন কবির ব্যাপারী আমাদের মাঝে উপস্থিত আছেন। 1978 সালে 1 সেপ্টেম্বর যখন এই বিএনপি দলটি প্রতিষ্ঠা করা হয়, সেই সময় থেকে এখনো পর্যন্ত বিএনপি নেতা জনাব রেজা, আমাদের অনেকের প্রিয়, অনেকের শ্রদ্ধেয় জনাব রেজাউদ্দৌলা চৌধুরী, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। জিয়াউর রহমান যখন এই দলটা প্রতিষ্ঠা করে তখন ইন্দিরা গান্ধী একটা কথা বলেছিল, এক ছোকরা জেনারেল আর এক বাপ का एडमिरल हमसे आंखों দেখায়া। ইন্দিরা গান্ধী, খেলা শুরু হয়ে গেছে 53 বছর পরে। এ মোদি, কান খুললে শুনলে, जो बाप का जूता बेटे का पाँव में लग दिया है तो बेटा भी कोई छोटा नहीं है। তোমার 12টা, আমরা আমাদের 12টা বাজাবার চেষ্টা করেছো, এখন আমরা হিন্দুস্তানের 12টা না, 24টা না, 48টা না, 96টা বাজাবার চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। বাংলার মাটিতে যতদিন পর্যন্ত জাতীয়তাবাদের বীজ বপন করা থাকবে, এই ইসলামী জনগণকে কেউ রুখতে পারবে না, পারবে না, পারবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার মরহুম নেতা শফিউল আলম প্রধানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।